যতই দিন যাচ্ছে আমাদের অর্থনীতির আকার বাড়ছে, বিনিয়োগের ক্ষেত্র বাড়ছে, সেই সাথে পাল্লা দিয়ে মানুষের চাহিদাও বাড়ছে।
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার গত এগারোই মে চিকিৎসার জন্য ভারতের উদ্দেশ্যে রওনা হন। চুয়াডাঙ্গার দর্শনা স্থলবন্দর দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেন, কিন্তু হঠাৎই পনেরোই মে থেকে পরিবারের সাথে সব রকমের যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন এমপি আনার। ষোলোই মে এমপির মোবাইল নাম্বার থেকে বাংলাদেশে থাকা এমপির ব্যক্তিগত সহকারীর মোবাইল ফোনে একটি মিসড কল আসে, আর তারপর থেকেই সংযোগ বিচ্ছিন্ন রয়েছে এমপির ফোন।
তেরো তারিখ চোদ্দ তারিখ পর্যন্ত ওনার সাথে যোগাযোগ ছিল, পনেরো তারিখের থেকে কোনো যোগাযোগ নেই। ষোলো তারিখে আবার উনি আমাকে মিস কল দিচ্ছেন সকাল সাতটা ছেচল্লিশে। তারপর আমি র্যাঙ্ক ব্যাক দেওয়ার পরে আর কোনো খোঁজ খবর পাচ্ছি না।
এখনো পর্যন্ত তার হচ্ছে যে কোনো অনলাইন বা কোনো ওভার ফোন বা কোনো মেসেঞ্জে কোনো কিছু টেস্ট করতে পারছে না।
এদিকে এমপি আনারের খোঁজ না পেয়ে বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায় এবং ভারতীয় হাইকমিশনকে অবহিত করেছে তার পরিবার। কালীগঞ্জ থানার ওসি জানান, এমপি আনারের নিখোঁজ ব্যাপারে এখন পর্যন্ত যোগাযোগ করেনি তার পরিবার।
এখন পর্যন্ত আমাদের কাছে কোনো লিখিত বা কোনো চিঠি বা কোনো কিছু হয় নাই। তবে যতটুকু জানি তারা ভারতের সাথে যোগাযোগ করতেছে, হাই কমিশনারের সাথে।
এদিকে সরকারের বিভিন্ন গোয়েন্দা বিভাগ থেকে বিষয়টি তদারকি করছে বলে জানা গেছে। একটি সূত্রে জানা গেছে, তিনি চিকিৎসার জন্য কলকাতায় গিয়ে কোনো হোটেলে না উঠে মণ্ডলপাড়া লেন বড়নগরের তার পূর্ব পরিচিত একটি বাড়িতে ওঠেন। তিনি যে বাড়িতে উঠেছিলেন সেই বাড়ির মালিক কলকাতা বড়নগর থানায় একটি অভিযোগ করেছেন। তার একটি কপি কলকাতার উপ হাইকমিশনেও পাঠানো হয়েছে। এরপর নড়েচড়ে বসেছেন কলকাতা পুলিশও এবং তাকে খোঁজার জন্য একটি টিমও গঠন করেছেন। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার আওয়ামী লীগ থেকে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। আরিফ হাসান, Dhaka Prokash.